আপনি কি নিজের ফুড কার্ট ব্যবসা শুরু করতে চান? তাহলে Bismillah Work Shop আপনার স্বপ্নের ব্যবসার বিশ্বস্ত সঙ্গী।
আপনার পছন্দের ডিজাইন এবং চাহিদা মতো আমরা বানিয়ে দিই ঠিক আপনার মনের মতো করে।
প্রতিটা কাজে আমরা দেই নিখুঁত মান আর যত্ন, যাতে আপনার স্বপ্নের ফুডকার্ট হয় দীর্ঘস্থায়ী।
মোবাইল ফুড কার্ট ভ্যান বানাতে চাইলে আপনার পিকআপ ভ্যানে আমরা করে দিতে পারি সম্পূর্ণ রেডিমেড food cart setup.
Bismillah ওয়ার্কশপে পাবেন নানা ধরনের ফুডকার্ট, যেমন আইসক্রিম, হালিম, দই, ফুচকা, ফাস্টফুড আর আখের জুসের গাড়ি ছাড়াও যে কোনো ফুডকার্টের গাড়ি। আপনাদেরকে সেবা দিতে আমাদের আছে দুটি ওয়ার্কশপ, কামরাঙ্গীরচর ব্রাঞ্চ ও কেরানীগঞ্জ ব্রাঞ্চ।
বিশ্বাস ও আস্থার অপর নাম Bismillah Work Shop. দেরি নয়, আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। Bismillah Work Shop, আমাদের কাজের মানই আমাদের পরিচয়।
Bismillah Work Shop, আপনার স্বপ্নের ফুডকার্ট বানাতে আমরা পাশে আছি সব সময়।